এখনো তো হাসিনা আর তার দল থেমে যায় নাই ভারত তো থেমে যায় নাই তারা এখনো পুরো মাত্রা সক্রিয় পুলিশ নাই ট্রাফিক পুলিশ পর্যন্ত দায়িত্ব পালন করতেছে না আর্মি সিফ প্রফেসর ইউনূসের কথা শুনতেছেন সে একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালাইতেছে সে প্যারালাল শক্তি কেন্দ্র গড়ে তুলছে সব আমালিকাররা পনরবাসিত হইছে দেখেন এই ইসলামি আন্দোলনে যে জরত হইছে সব আমালিকাররা পালা গেছে 하자 মাহমুদ ধরা পড়ছে শুনছি আমরা শুনছি না এখন শুনছিছে বেলজিয়ামে একের পর এক অন্তর্ঘাত হইতেছে আনসার তারপরে হিন্দুদের দিয়া তারপরে শুরু হইলো গার্মেন্টসে আর দেখেন সালমান আনিসুল্লাহ এসি রুমে বসে খাবার আবার বাসা থেকে আসে আড্ডা দেয় ভালোই আছে রাজনৈতিক দলে ভোল পাল্টায় ঢুকতেছে আওয়ামী লোকজনেরা আপনারা যে তাদের আশ্রয় দিতেছেন আপনাদের লজ্জা করে না আমরা তো রেকর্ড রাখতেছি টাইম মতো ধরবো আই আওয়ামী অর্থ আছে ভারত তো হাসিনাকে আশ্রয় দিয়ে রাখছে তাই না আসসালামু আলাইকুম বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে এটি কিন্তু এখনই বলা যাচ্ছে না আমরা কয়েকটি বিষয়ের উপর ভিত্তি করে ধারণা করতে পারি এক নাম্বার বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে ডক্টর ইউনুস ডক্টর ডক্টর ইউনুসের কথা কিন্তু সেনাপ্রধান শুনছে না অর্থাৎ তার মতো করে সে কাজ করছে এবং বিএনপিকে বিভিন্ন ইস্যুতে দোষারোপ করে জনসমর্থন হারানো হচ্ছে এবং জামাত এবং হেফাজতে ইসলামকে মাজারে হামলা নিয়ে তাদেরকে দোষারোপ করা হচ্ছে এই সকল কিছু কে সাজিয়েছে এই বিষয়গুলো কিসের আশ্বাস দেয় কৃষক ইনি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন পিনাকি ভট্টাচার্য আমরা তার আলোচনাটি শুনব তারপরে বিস্তারিত থাকবে সরকার তাহলে প্রথমে প্রশ্ন আসে বিপ্লবী সরকার কিভাবে চিনব খুব সহজভাবে চেনার একটা ব্যবস্থা থাকতে হবে তাই না সেটা আছেও কলে আমরা সেই সহজ পদ্ধতি দেখা নিজেরাই দেখব কে কে বাদ গেলে এই সরকার বিপ্লবী চরিত্র পাইতো আসেন সেটা দেখি তার আগে দেখে নেই কারা বিপ্লবী এইটাও টেস্ট করার একটা রাস্তা আছে এটা হইতেছে এই বিপ্লব যদি ফেল করতো তাইলে কাদের কাদের কল্লা ফেলাই দিত হাসিনা তারাই বিপ্লবী তাইলে এই সরকারে কাদের কল্লা ফেলায় দিত হাসিনা আসিফ আর নাহিদ অবশ্যই এই দুইজন প্রফেসর ইউনুসের বিশেষ সহকারী মাহফুজ অবশ্যই তার কল্লা ফেলাই দিত আসিফ নজরুল তার কল্লায় ফেলাই দিত এই চারজন মাস্ট অবশ্যই এই চারজনের কল্লা যেত প্রফেসর ইউনুসের কল্লা না ফেলাইলেও জেলে যাইতেন উনি তিনি আর আদিলুর রহমান সুব্র আদ তো আদিলুর রহমান সুব্রত জেলে ছিলেনি ওনার আপিল নিষ্পত্তি করে ওনারা পারমানেন্ট প্যাকেট করে দিত এই ছয়জন ছাড়া আর কারো কিছু হইতো কিচ্ছুই তো নিজেরা জিজ্ঞাস করেন কিছু হইতো না ওনারা আগে যেমন দিন কাটাইতেন পরেও ঠিক একইভাবে কি সুন্দর দিন কাটাইতেন তবে সরকারে খুব কম্পিটেন্ট কাউরে কাউরে লাগে রাষ্ট্র পরিচালনা একটা বিশেষ স্কিল কিন্তু সেটা কি বাকিদের আছে নাই তো ওই পাঞ্জেরি গাইড পইরা এদের অনেকেই সচিব টচিব হয়েছে আর কি আর বাকি তো এনজিও এনজিও গ্রাম তাহলে বুঝছেন তো বাদ দিলে এই সরকার বিপ্লবী চরিত্র পাবে এটা তো গেল সরকারের কথা সরকার যারা নাই তাদের কি অবস্থা এই সময় কি কি পরিকল্পনা কাজ করতেছে বলে আমরা আভাস পাইতেছি কোথায় কোথায় ভারতীয় স্বার্থ কাজ করতেছে কোথায় কোথায় দিয়া বিপদ আসতে পারে আসেন সেটা আলাপ করি ভারত যে কৌশল নিয়ে আগাইতেছে তা হইতেছে তিন ধরনের হিন্দু সম্প্রদায়কে দিয়ে ক্রমাগত উস্কানি দাও যেন বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সংঘাতের দিকে যায় কয়েকদিন আগে চট্টগ্রামে একটা ঘটনা ঘটছে আসেন সেটা একটা পোস্টমর্টম করি একজন হিন্দু যুবক বলতেছে প্রতিমা নিয়ে যাওয়ার সময় প্রতিমার উপরে পানি দিছে তারে ধরে নিয়ে গিয়া মাইকধর করছে আমার কথা বিশ্বাস করার দরকার নাই ওর নিজের মুখে শুনেন সার্বজনীন পুজো জমন পরিষদ বাড়ি হাজারি লাইন থেকে উত্তম পাল্লা কারখানা থেকে আমরা প্রতিমা নিয়ে আসছিলাম ঠিক আছে প্রতিমা নিয়ে আসার সময় আমরা খুব প্রতিমা নিয়ে হঠাৎ করে এই যে এটা সুশৃঙ্খল কদম মোবারক জামে মসজিদ তরণ এর সামনে যখন আমাদের গাড়ি দাঁড়ায় হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিমার উপর পানি নিক্ষেপ করে

সে মাত্রই বাইসে ফিরে আসিস তাই না আচ্ছা এইবার ঠিক এর পরের অংশটুকু দেখেন ওই একই ছেলে দেখেন দেখিছে ওর হাতে ছুরি ওর পিছে ছুরি গুজে লাখা ছিল ছুরি কোথেকে আসলো ও ধরে নিয়ে গেছে কেউ আর সার্চ করে নাই ছুরি ছুরি পিছে এসে ধরা আর এটা বিশ্বাস করতে হবে তথ্য এই যে কদম মোবারক মসজিদ কমিটির প্রধান আওয়ামী লীগের নেতা আজমন নাসির। এখানে এই টিম একটা নাম মাত্র আর এটা চালায় ছাত্রলীগ দেখেন যে লাইট করতেছিল আর ছুরি দেখাইতেছিল সে আজমনাসির এর সাথে মিছিল করতেছে বুঝছেন কারা করতেছে এই কাজ দুই নাম্বার কৌশল শিল্প এলাকায় আর গার্মেন্টস এ অস্থিরতা কইরা দেশের অর্থনীতির হগামারার চেষ্টা করতেছে আমলি ওদের হাতে আছে টাকা ওদের হাতে আছে অস্ত্র সবকিছু কাজে লাগাইতেছে প্রফেসর ইউনূসের সরকারকে দেখায় দেয় ফেলান অর্জন নেই কেন আর কারা করতেছে আসেন একটা বিপ্লবী বক্তব্য শুনুন আন্দোলনের মূল বিষয় হচ্ছে আপনাদের মালিকের আপনাদের টাকা দিচ্ছে না প্রিয় আমার বোনের আমার আমি আপনাদের ভাই হিসেবে একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের একটা প্রতিনিধি এসেছি যে মালিকেরা আপনারাদের পরিস্তবে টাকা দিচ্ছে না আপনারা সেই মালিকের আপনারা যে মেশিন দিয়ে পোশাক शिवाय করেন সেই পোশাকের মেশিন ছিঁড়ে নেন এবং আপনারা রক্ত খা দিয়ে যে পোশাক বানান সেই আপনারা মিছিরা বিক্রি করুন আপনারা लीजिएगा মুক্তি করুন এইভাবে রাস্তা আটকে সাধারণ মানুষের পরিচয় দিচ্ছে না সে আসলে নর্দার্ন ইউনিভার্সিটির ছাত্রলীগ নেতা দেখেন দেখেছেন সে কিভাবে গার্মেন্টস শ্রমিকদের লুটপাট করতে উস্কানি দিতেছে আওয়ামী লীগ গার্মেন্টস সেক্টর অস্থির করতে নামিছে তো গার্মেন্টস এর ভাই বোনেরা আপনারা তো জানেন যে হাসিনাই আপনাদের ন্যূনতম মজুরি নিশ্চিত করে নাই আপনাদের উপর পুলিশ লালায় দিছে আপনাদের নেতাদের গুম করছে খুন করছে এখন নর্দার্ন ইউনিভার্সিটি থেকে আইসা আপনাদের উস্কানি দিচ্ছে আর আপনারা হাততালি দিতেছেন কে আপনাদের সামনে এসে বক্তৃতা দিতেছে তারে না চিনলে হবে পুলিশ আর বলতেছি এই ইস্তিয়াকরে প্যাকেট করতে হবে এখনই একটারে প্যাকেট করবেন তো এক হাজার ঠান্ডা হয়ে যাবে রুলারের মতো সোজা হয়ে যাবে আর কি হইতেছে তিন নাম্বার নিয়ে ব্যাপক নেগেটিভ ক্যাম্পেইন হইতেছে নানাভাবে বিএনপির নাম ভাঙায় চাঁদাবাজি দখল হইতেছে যে দেখেন আওয়ামী লীগের লোক বিএনপি সে যে করতেছে কেউ কেউ যে সত্যি সত্যি দখল করতেছে না তা আমি এটা একেবারে ক্লিনচিট দেব না বিএনপিকে করতেছে অনেককে বিএনপি বহিষ্কার করছে এটা হইতেছে বিএনপি কিভাবে এই ইস্যুগুলোতে ডিল করতেছে শীর্ষ পর্যায় থেকে কিন্তু এত ব্যাপকভাবে করা হইতেছে যে কৌশল ভালোই কাজে দিচ্ছে বিএনপি এর মধ্যেই প্রশ্নবিদ্ধ হয়েছে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে এবং জনপ্রিয়তা হারাইতেছে বিএনপি কিন্তু গতকাল ঘটছে বগুড়ার হিরো আলমের উপরে হামলা হিরো আলম দাবি করছে তার উপরে বিএনপি হামলা করছে হিরো আলম কি বিএনপি সবাই রেছে নে আসেন ফুটেজ বিশ্লেষণ করি এই যে ওর উপরে হামলা করছে বগুড়া আইনজীবী সহকারী মহরী সমিতির সাবেক সাধারণ সম্পাদক রনি ওর নেতৃত্বে হিরো আলম কইরা ফেরার পথে ঘটনা ঘটছে রনি কিন্তু আদালত পাড়ায় কোনো অপরিচিত মুখ না সবাই বোকা চেনে দুই সাল থেকে সে আওয়ামী রাজনীতির সাথে জড়িত হিরো আলম নিজেই স্বীকার করছে যে রনির নেতৃত্বে হামলা হয়েছে দেখেন পত্রিকায় বলছে রনিও বলছে হ্যাঁ আমি হামলা করছি তো রনি কে হিরো আলম সব জায়গায় নাটক নিজের নাককাইটা এটা পরের যাত্রাভঙ্গ বলে একটা কথা আছে না তো হিরো কি নিজের নাককাইটা কাইটা বিএনপির যাত্রাভঙ্গ করতে গেছিল আরেকজনকে শনাক্ত করা গেছে তার নাম নুরুল ইসলাম মুহুরি সে বগুড়া আইনজীবী পরিষদের সদস্য এবং সদর উপজেলা আওয়ামী লীগের রোমান উকিলের সহকারী তো ইরা কেন রনি বা নুরুল ইসলাম মুহুরির নাম না বইলা বিএনপির উপরে করছে সেটা ওই নিজে ভালো বলতে পারবে ওকেই ব্যাখ্যা করতে হবে এবার সে আর একটা বিষয় নিয়ে কথা বলি মাজারে হামলা এটা হইতেছে তিন নম্বর কৌশল এবং এই কৌশল নিয়ে ফ্যাসি বিরোধী শক্তির মধ্যে একটা ডিভিশন করার চেষ্টা হইতেছে যারা মাজার ভাঙতেছে আর যারা মাজার ভাঙা নিয়ে সমালোচনা করতেছে দুই পক্ষই কিন্তু আসেন এটা একটু ব্যাখ্যা করি আমি আসলে ধর্ম নিয়ে কথা বলতে চাই না বাট স্টিল এটা নিয়ে একটু বলি কারণ এটা কোনো সন্দেহ নাই যে মাজার নিয়ে ইসলাম ধর্মে রিজার্ভেশন আছে চিহ্ন ব্যবস্থার বিরুদ্ধে ইসলাম সময় বলে আসতেছে মৌলানাদিল্লা হোসেন সাইদির ওয়াজে মাজার পূজার বিরুদ্ধে কথা থাকতোই কিন্তু ওনার মতো জনপ্রিয় আলেমের ওয়াজের পরেও মাজার কিন্তু ভাঙা হয় নাই কিন্তু প্রশ্ন হইতেছে এখন কেন ভাঙা হইতেছে আসেন আমরা এক ভাইয়ের পোজ দেখি যে ভাঙতে যাইতেছে দেখিছেন দেখিছেন এডিটা সাহেব দেখান মানিক সাহেব কি করে সেটা দেখান ছাত্রলীগ বুঝিছেন এবার আবার দেখেন সেকুলাররা মাজার ভাঙানে কান্নাকাটি করতেছে সৈদ আল ইল্লার যে উপন্যাসটা ছিল না ওখানে মসজিদ কি একটা ধর্ম ব্যবসায়ী এবং কামুক এবং সেটা কবরকে মাজার বানায় সামাজিক রাজনৈতিক এবং ধর্মীয় প্রতিপত্তি অর্জন করে এই তো উপন্যাসটা সারমর্ম তো এই ধর্ম ব্যবসার বিরুদ্ধে সেকুলাররাও তো দাঁড়াইছে এটা তো সেকুলাররা প্রমোট করছে লাল এতদিন ধরিয়া তাই না তাই ধর্ম ব্যবসার বিরুদ্ধে তো একটা সাধারণ কনসেনসাস ছিল ইসলামপন্থীরা তো এটা পছন্দই করে না সেকুলাররাও তো পছন্দ না সেটা প্রমাণ তো এখন এটা কারা করতেছে তাদের একাংশ তো দেখাই দিলাম সাধারণ মুসল্লিদের যে আওয়ামী লীগরা অন্তত কিছু জায়গায় সেটা তো সন্দেহ নাই তাই না আমি তো দেখাই দিলাম সরাসরি যারা মাজার ভাঙতে যাইতেছেন কই আপনাদের মাজার ভাঙার অথরিটি কারোর কাছ থেকে নেওয়া উচিত না মানে আপনি তো অথরিটি না তাই না অথরিটি আসবে থেকে সমাজের কাছ থেকে রাষ্ট্রের কাছ থেকে সর্বজনের কাছ থেকে আসবে অথরিটি কোনো সর্বজন গ্রাহ্য আলেম কি কইছেন যে যা মাজার ভেঙে আসো আপনাদের ছাত্রলীগ কইতেছে আপনারা যাইতেছেন যেই কাজ করবেন তার সামাজিক সম্মতি আছে কিনা দেখবেন আমরা মুজিবের ভাস্কর্য ভাঙছি সামাজিক সম্মতি আছে আমরা সবগুলা ভাঙবো সামাজিক সম্মতি আছে আমরা বত্রিশ নম্বর মাটির সাথে মিশায় দেবো সামাজিক সম্মতি আছে আমরা পুলিশ মাইরা পা উপরের দিকে মাথা নিচের দিকে ট্যাঙ্গে রাখছি সামাজিক সম্মতি আছে আপনার এই মাজার ভাঙায় সামাজিক সম্মতি আপনার নাই আর যদি কুরকুরায় আপনাদের কারোর এনা ডলা দিবার মন চায় তাহলে ওই যে অমির রহমান পিয়াল আছে না ওই পোস্টে যে সমস্ত বাকশালী এখনও খুনি আছে না ল্যাসপেন্সারি করে তাদের মধ্যে থেকে বেসা নেন সমাজকে ফ্যাসিবাদ মুক্ত করেন এর নিয়ে কনসেনসাস আছে সামাজিক সম্মতি আছে এই কাজ করেন এবার আসেন চতুর্থ বিষয় নিয়ে আলাপ করি চতুর্থ কৌশল এই কৌশলটা হইতেছে ভারতের কৌশল রয়ের কৌশল বিএনপি এবং জামাতের মধ্যে ঠোকাঠুকি বাধায় দেওয়া সরাসরি ভারত বিরোধী শক্তির মধ্যে দুইটা দল খুবই সংগঠিত এবং জনপ্রিয় বিএনপি এবং জামাত বিএনপি বিশাল বড় দল জনপ্রিয় দল জামাত সংগঠিত দল এবং জনপ্রিয় দল এই দুইটারে যদি আলাদা কইরা ফেলা যায় তাহলে বাংলাদেশে ভারত বিরোধী শক্তিরে আলাদা কইরা ফেলা গেল ক্ষুদ্র কইরা ফেলা গেল এই যে বিএনপি জামাতের মধ্যে প্রকাশ্য বিরোধ আমরা দেখতেছি দুই পক্ষেরই কম বেশি দায় আছে এটা নিয়ে কার কম কাম বেশি এটা আমি বলবো না আমরা যারা আপনাদের দল করি না বিএনপি জামাতের কইতেছি তারা আপনাদের কোনো পক্ষেই নিব না কারণ কামরিকে উস্কায় দেওয়া আমাদের কাজ না আমি আগেও বলছি জামাত বিএনপির নির্বাচনে ঐক্য এখন সম্ভব না তাদের দুই দলের মধ্যে সামনে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা হবে ফেয়ার এনাফ কিন্তু নির্বাচন তো এখন আসেনি ভাই এখনও তো হাসিনা আর তার দল থেমে যায় নাই ভারত তো থেমে যায় নাই তারা এখনো পুরো মাত্রায় সক্রিয় পুলিশ নাই ট্রাফিক পুলিশ পর্যন্ত দায়িত্ব পালন করতেছে না আর্মি চিফ প্রফেসর ইউনুসের কথা শুনতেছেন সে একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালাইতেছে সে প্যারালাল শক্তি কেন্দ্র গড়ে তুলছে সব আওয়ামী লীগেরা পুনর্বাসিত হইতেছে দেখেন এই ইসলামী আন্দোলনে যে জড়ত হয়েছে সব আওয়ামী লীগেরা পালা গেছে হাসা মাহমুদ ধরা পড়ছে শুনছি আমরা শুনছি না এখন শুনি সে বেলজিয়ামে একের পর এক অন্তর্ঘাত হইতেছে আনসার তারপরে হিন্দুদের দিয়া তারপরে শুরু হইল গার্মেন্টসে আর দেখেন সালমান আনিসুল্লাহ এসি রুমে বসে আছে খাবার আবার বাসা থেকে আসে আড্ডা দেয় ভালোই আছে রাজনৈতিক দলে ভোল পাল্টায় ঢুকতেছে আওয়ামী লীগের লোকজনেরা আপনারা যে তাদের আশ্রয় দিতেছেন আপনাদের লজ্জা করে না আমরা তো রেকর্ড রাখতেছি টাইম মতো ধরবো এই আওয়ামী অর্থ আছে ভারত তো হাসিনাকে আশ্রয় দিয়ে রাখছে তাই না দিয়ে রাখছে তো একজন ফ্যাসিস্টকে খুনিকে বাংলাদেশ থেকে বিতাড়িত একজন স্বৈর শাসক ফ্যাসিস্টকে আশ্রয় দিছে না ভারতের যুদ্ধমন্ত্রী তার সামরিক বাহিনীকে তৈরি থাকতে বলছে কারণ বাংলাদেশে থাকা তার দাসীকে খেদায় দিছে বাংলাদেশের জনগণ তারপর বাদ খুলে ভারত ভাষায় দিছে বন্যায় প্রফেসর ইউনসকে ইন্ডিয়ান মিডিয়া তুলাধনা করতেছে কইতেছে ইসলামিক ডিকটেটরে যে দেখেন আর্মি চিফ কাজ করতেছে তার মতো কইরা সে পলিটিক্যাল পার্টির সাথে ঘুটু করতেছে মিটিং করতেছে সে আমি নেতাদের প্রোটেক্ট করছে করছে না দুর্বৃত্ত ব্যবসায়ীদের সাথে মিটিং করতেছে আর তার প্রহারা থেকে দুর্বৃত্ত জেনারেল মুজিবুর রহমান পালায় যায় বিশ্বাস করেন যে আর্মি প্রহারা থেকে পালায় যেতে পারে কেউ এই প্রসঙ্গে পড়ে আসতেছি এরই ভারতের প্ল্যান ফ্যাসিবিরোধী বিরোধী শক্তির মধ্যে ডিভিশন ঘটায় দাও এবং তারা সফল হয়েছে এদিকে সময় যারা ফ্যাসিব্দ লড়াই করছেন আপনারা একে অন্যের বিরুদ্ধে কৃপান্তোলার জামাতের আমির কইছিলেন এক জাম জালেমের বদলে আরেক এক জালেম আনবো বিএনপি মনে করছে আমাদের কইছে এর মধ্যে তারেক রহমান কইছেন কিছু দল প্রতিবেশী দেশে ফান্ডে পা দিছে জামাত মনে করতেছে এটা আমাদের কইতেছে আমি যে গেলাম জামাতের নেতারে যে আপনাদের নাম তো নেয়া নাই ওনারা বললেন আরে এটা সাতক্ষীরায় আমাদের ঘাঁটি এইখানে আমরা ছাড়া উনি কারে বলবেন মহাযন্ত্রণা এর মধ্যে জামাত আমিরের পড়াতে পত্রিকা আসলো শিরোনাম বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা শিক ভাই আপনি মানুষ আপনার আমি খুব পছন্দ করি আপনি শুধু রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ না একজন শ্রদ্ধাভাজন রাজনৈতিক নেতা না আপনি আমার পেশারও বড় ভাই আপনি ডাক্তার মানুষ তাই আমাদের সাথে দুই ধরনের সম্পর্ক আছে তো শফিক ভাই ভারত কি আমাদের জিন্দগিতে সহযোগিতা করছে ভারতের কাছে কি বন্ধুত্ব চান শবিক ভাই ভারত তো সারা জীবন বলে আসছে জামাত বিএনপি ক্ষমতায় চলে আসবে তাই হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে তাই না বিনা সে একটু বলে যাচ্ছে জামাতে জামাত ইনফিল্ট্রেট করছে আর্মিতে দেখছেন আপনার দলের নেতারা ফাঁসিতে গেল কার ইন্টারেস্টে কার সাপে কার মদদে ইন্ডিয়ার তো বিডিআর সেনা অফিসার মারলো কার মদদে ইন্ডিয়ার তো হাসিনাকে ক্ষমতায় রাখলো কে পনেরো বছর ইন্ডিয়া তো এই জুলাই আগস্ট গণহত্যার দায় হাসিনার যতটুকু ততটুকু ভারতের না তা আপনি যদি আপনারে এতবার মারবে ওরাই আর আপনি এখন সিট চৈতন্যের মতো বলবেন মেরা সে কোন তাই বলে কি প্রেম দেব না এটা তো হইল না ভাই এই কথা আমি পছন্দ করি নাই এই কথা বাংলাদেশের মানুষ পছন্দ করে নাই বাংলাদেশের জনগণ পছন্দ করে নাই আপনি জেনারেলি বলেন আমরা দক্ষিণ এশিয়ার সকল দেশের সাথে সুসম্পর্ক চাই ভারতের কথা কেন বলবেন বিএনপি নেতারা আবার বলেন যে দাদা দেখেন কি বিস্তৃভাবে আমাদের পিছনে লাগছে জামাতের লোকের আমি কইলাম আপনারা কিছু কই না থামে যাবে দাঁড়ান আবার পরে এসে ওনারা বলেন দেখছেন থামে নাই থামে নাই তো আমি কইলাম আমি হইতেছি নিধিরাম সর্দার আমার কাছে কমপ্লেন করে লাভ আছে তো যাই হোক ভিডিওতে কইলাম এখন যদি থামে তাহলে ভালো জামাতের নামে কি ছড়াইছে সরাইছে আমি এটা কোয়া দিই জামাতের নামে ছড়াইছে যে উনাদের আর্মি কিবা কিবা বুঝাইছে তারপর থেকে জামাত বিএনপি লাগছে সত্য মিথ্যা জানি না কি ছড়াইছে আপনাদের বলে দিলাম আপনারা সতর্ক থাকেন আমার বলার কথা একটাই ভাই বিএনপি জামাত দুইটা আলাদা দল আমরা তো সবাই জানি আপনাদের ডিফারেন্স আছে আদর্শের ডিফারেন্স আছে পদ্ধতির ডিফারেন্স আছে আপনার একটা ক্যাডার ভিত্তিক দল বিএনপি একটা গণদল নানা মতের লোক আছে কিন্তু আপনারা একমতের দল কিন্তু আপনাদের তো কয়েকটা একটা ঐক্য আছে আপনাদের ডিফারেন্স তো আছে কিন্তু আপনাদের কো একটা ঐক্য আছে খুব গুরুত্বপূর্ণ জায়গায় ঐক্য আছে আপনাদের বিভেদের জায়গা নিয়ে না করিয়া ঐক্যের জায়গা নিয়ে সামনে আগান আপনাদের প্রতি আমার এটাই সাজেশন বিনীত অনুরোধ আপনাদের কাছে সেটা দেশের জন্য জরুরি যদি মনে করেন যে এটা জনগণের পক্ষ থেকে রিকোয়েস্ট তাহলে তাই এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের দুই দলের কাছে আমাদের লড়াই তো শেষ হয় নাই আপনাদের ছাড়তেছি না আমরা এত তাড়াতাড়ি আপনারা কি যথাযথভাবে সরকারের পাশে দাঁড়াইতে পারছেন নিজেরাই প্রশ্ন করেন আমি মাঝে মাঝে বলি যে আপনারা যে দরকার সাথে মিটিং করেন সময় নেন উনি করবেন মিটিং আপনারা চান সময় চান না দিলে আমার এই বললেন যে দেয়নি উনি আমি তো ওনারা চিনি আপনারা মিটিং করতে চান কথা বলতে চান ওনারা কথা বলবেন প্রফেসর ইউনুসের সরকার ফেল করলে আমরা কি কেউ বাঁচবো আপনারা বাঁচবেন আগে তো বিপ্লব রক্ষা করবেন আপনারা তো এই সরকারকে লাইনে রাখার চেষ্টা করবেন এবং প্রোটেক্ট করবেন মনে করায় দেবেন তাদের কর্তব্য কী প্রফেসর ইউনুসের কথা সেনা সেনাপ্রধান উনি নয়ার মতো করে ক্ষমতা কেন্দ্র বানাইছেন আপনারা যদি প্রফেসর ইউনুসের পাশে যায় শক্তভাবে দাঁড়াইতেন সেনাপ্রধান এই কাজ করার সাহস পায় করেন নাই কেন এতদিন আপনারা দাঁড়ান ওনার পাশে ওনাকে ওনার অথরিটিটাকে কমপ্লিট করেন সেনাপ্রধান আপনার হাত জগন্নাথ হয়ে গেলে চলবে না আঠারো হাজার লোক আহত হয়েছে বইয়ের সেন বিক্রি করে চিকিৎসা চালাইতেছে লড়াইয়ের এক যোদ্ধা আপনার তো এটা যে বলতে হবে প্রফেসর ইউনুসকে যে স্যার আপনি তো বলছেন যে সরকার দায়িত্ব নেবে এই কি এর কেন সেন বিক্রি করতে হয় এটা আপনারা যে বলবেন না সামনাসামনি যে বলবেন তো আমাদের প্রথম এবং একমাত্র কাজ হচ্ছে শহীদদের আর আহতদের তালিকা করা আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা আমরা টেরিবলি ফেল করছি এই কাজ করতে এক মাস কিন্তু অনেক সময় আমরা এই কাজ করতে পারি নাই মিডিয়া দায়িত্ব পালন করতে পারতো সেটাও করে নাই আহতদের সুচিকিৎসা না হইলে আমি প্রফেসর ইউনুসকে দায়ী করে যাব সবসময় প্রফেসর ইউনুস ক্ষমতা সারে দিলেও আমি দায়ী করে যাব আমি নিহতদের তালিকা না হইলে প্রফেসর ইউনুসকে দায়ী করে যাব শুধু আমি না ইতিহাস দায়ী করবো প্রফেসর ইনুসকে আমি এটা প্রফেসর ইউনুসকে মনে করাই দিতে চাই আপনাকে কিন্তু স্যার দায়ী করবে ইতিহাস কারণ আপনার হাতে রাষ্ট্র ক্ষমতা ছিল এইবার আসেন পাঁচ নাম্বার প্রসঙ্গে সেটা হইতেছে আপনার হাত জগন্নাথ হয়ে যাওয়া বিশেষ করে আর্মি গুম খুন দুর্নীতিতে দুর্বিনীত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান প্রবাদ তুল্য কুখ্যাতি অর্জন করিয়া সশস্ত্র বাহিনীর সম্মানিত পেশাকে কলঙ্কিত করছেন এবং আসমানের অতলে ডুবাইছেন আর্মি অফিসারদের মর্যাদাকে খুনি হাসিনার সবচেয়ে বিশ্বস্ত সেনা সহচরদের অন্যতম এই লেফটেন্যান্ট জেনারেল আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডে জিওস হিসেবে ময়মন কর্মরত ছিলেন মানে পালানোর আগের দিন পর্যন্ত উনি পালাইছেন পিছনে ফিরা যদি দেখেন আওয়ামী দুঃশাসনের গত পনেরো বছরের সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল একটা ইম্পর্টেন্ট পজিশন দীর্ঘদিন স্পেশাল সিকিউরিটি ফোর্সের মহাপরিচালক আরেকটি ইম্পর্টেন্ট পজিশন সামরিক নিরাপত্তার কৌশলগত বিবেচনায় ঢাকা ক্যান্টনমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ ছয়চল্লিশ ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের কমান্ডার আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক আর একটা গুরুত্বপূর্ণ জায়গা নবগঠিত বিজেপির পরিচালকের মতো সবসময় গুরুত্বপূর্ণ পথ সময়ে বিশ্বস্তার সাথে হাসিনার দায়িত্ব পালন করে গেছে লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান সি দাবি করছেন তিনিকে হারাই গেছেন বা নিখোঁজ দিয়েছেন অথবা গুমো হয়ে থাকতে পারেন মানে দেখেন সে পালাই আর দায় দিতেছে যে গুম হয়েছে চিন্তা করছেন নিজে সাজতেছে বাংলাদেশের সমগ্র বাহিনীর ভেতরে সক্রিয় ইন্ডিয়ান সহযোগিতায় গত বৃহস্পতিবার উনি পালাই গেছেন প্রধান উপদেষ্টা মোসমুজকে কিছু না জানায় ওয়াকারুজ্জামান ঢাকায় এনে সেনা নিবাসে জেনারেল সাহেবদের জন্য বানানো পাঁচ তারকা মানের গেস্ট হাউসে রাখছিলেন ওয়াকার সাহেব আপনি এটা পারেন পারেন না প্রফেসরি অনুসারের অনুমতি ছাড়া আপনি তাকে আনতে পারেন না রাখতেও পারেন না বর্তমান দায়িত্বরত সেনাবাহিনীর শীর্ষ দশ জেনারেলের মধ্যে পনেরো বছরে একে অপরের ঘনিষ্ঠ সহযোগিতা হিসেবে কর্মরত আছেন এই দশ জেনারেলের উপরে আমি একটা এপিসোড করেছি সব হিসাব আমি কয়ে দেব সবাইরে যারা সকলেই নানা অপরাধ কর্মের সাথী এবং বান্ধব এবং এই গ্রুপটা নিবিড়ভাবে রয়ের এদেশীয় অনুসর হিসেবে কাজ করে এবং এই দশজনকে আমি এক্সপোজ করিয়া দেবো ওয়াকার সাহেব আমি কাজ করে ফেলছি আপনারে আমি শেষ ওয়ার্নিং দিতেছি আপনি যদি ঠিক না হন এই জনকে আমি খুঁটি নাটি কিছু এক্সপোজ করে দেব ফ্রসারি উন্নয়ের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া দেখছেন উনি বুঝতে পারতেছেন না যে উনার অথরিটিকে কিভাবে স্টাবলিশ করতে হয় এই পলানোর জন্য সেনাপ্রধানকে কোনো জবাবদি করতে হয়েছে হয় নাই আমি ওয়াকার সাহেবকে বলি আপনি ওই চেয়ারে আসেন এই জন্যই আপনার দাম চেয়ার থাকলে আপনার ফুটা পয়সা দাম থাকবে না সাবেক জেনারেলদের দেখেন আপনি যে কাজগুলো করতেছেন সেটা জাস্টিফাই করবেন কিভাবে আপনারা তো ধৈর্য এনে বিচার করবে বাংলাদেশের জনগণ আপনারা আমি একটা পরামর্শ দিই ভদ্রভাবেই দিই আমি আর পরামর্শ দিব না আপনারে আপনার চেইন অফ কমান্ড মানেন প্রফেসর ইউনুসের কমান্ডে অনুগত হন ওনারা না জানায় কোনো কাজ করবেন না মেহরবানি কইরা যেটা আপনি প্রোটোকল অনুযায়ী করতে পারেন না সেটা কইরেন না আপনি প্রফেসর ইউনুসের প্যারালাল কমান্ড বানানোর চেষ্টা করবেন না ক্ষমতার দ্বিতীয় কেন্দ্র বানানোর চেষ্টা করবেন না আপনি যদি এটা করেন আপনারা ছাড়ব না ওয়াকার সাহেব আপনি আমার চেনেন নাই আপনি কিন্তু সরি করার টাইম পাইবেন না ক্ষমতার দ্বিতীয় কেন্দ্র রাষ্ট্রকে রক্ষা করা যদি আপনার উদ্দেশ্য হয় আসেন একসাথে কাজ করি বাংলাদেশে সব মানুষ আপনাকে সাপোর্ট করবে আমি নিশ্চিত করব বাংলাদেশে সব মানুষ যেন আপনাকে সাপোর্ট করে আর যদি মনে করেন আপনার আত্মীয় আর ভারতের বিটিমকে ক্ষমতায় বসানোর পায় তারা করবেন তাহলে বাংলাদেশকে আরো ভয়ঙ্কর রক্তাক্ত যুদ্ধের দিকে ঠেলে দেবেন আর এর দায় হবে একান্ত এবং একান্তই আপনার আশা করি আপনার শুভ বুদ্ধির উদয় হবে প্রেসক আপনারা শুনছিলেন পিনাকি ভট্টাচার্য আলোচনাটি এবং বুঝতে পেরেছেন যে বাংলাদেশের পরিস্থিতি আওয়ামী লীগকে কোথায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে অর্থাৎ সকল জায়গায় আওয়ামী লীগ কিন্তু মিশে গিয়েছেন অর্থাৎ আওয়ামী লীগের অস্তিত্ব না দেখা গেলেও তারা কিন্তু প্রত্যেকটি সেক্টরে রয়েছেন এবং প্রত্যেকটি সমাবেশে তারা কিন্তু আছেন নেতৃত্ব দিচ্ছেন পিছে থেকে হোক সামনেতে থেকে হোক পানিটা কিন্তু গইলা করছে আওয়ামী লীগেই তো প্রিয়দূষক আওয়ামী লীগকে আমরা চিনব কীভাবে যেই নেতৃত্ব দিচ্ছে অথবা যেই পানিটা ঘইলা করছে অর্থাৎ মূল সমস্যাটা যে করছে প্রিয়দূষক আমাদের কিন্তু দায়িত্ব এখনও শেষ হয়নি এবং বৈষম্যবিরোধী ছাত্রের দায়িত্ব এখনও শেষ হয়নি এবং বাংলাদেশের জনগণের দায়িত্ব এখনও কিন্তু শেষ হয়নি এই দায়িত্ব আমাদের পালন করে যেতে হবে নির্বাচনের আগ পর্যন্ত অর্থাৎ নতুন সরকার গঠন করার আগ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না জনগণের সরকার গঠন না করছে ততক্ষণ পর্যন্ত জনগণকে রাজপথেই থাকতে হবে কারণ যে কোনো সময় যে কোনো রূপে আওয়ামী লীগ এসে আমাদের এই স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে এবং তারা শতভাগ ভারতকে নিয়ে এই শক্তি আমাদের উপর পরোক্ষ এবং তারা এই চেষ্টা কিন্তু একা করবে না সাথে কিন্তু ভারতীয় শক্তি কাজ করে যাবে